আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে ছিল মহান স্বাধীনতা ও জাতীয় দিবস 2025। আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম মেহেরপুর স্টেডিয়ামের মাঠের উদ্দেশ্যে। দেখুন, স্টেডিয়ামের আগেই কিন্তু অনেক রকমের খেলনার ভ্রাম্যমাণ দোকান বসেছিল। এই যে দেখুন, আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন। তো আমরা এদিক ওদিকে না দাঁড়িয়ে সোজা স্টেডিয়ামের দিকে রওনা দিয়ে দিলাম। এই যে দেখুন, আমরা কিন্তু স্টেডিয়ামের ভিতরে প্রবেশ করে ফেলেছি। আর আমার হাতের ডান পাশে কিন্তু চেয়ারগুলো বসানোই ছিল। আমরা একটু মাঠের এদিকে ভিডিও করার জন্য আসলাম। তারপরে এবার বসার আসনের জন্য আমরা এই যে চেয়ারের এদিকে আসলাম। মূলত আমরা এখানে চেয়ারে বসে অনুষ্ঠানটা উপভোগ করব। এই যে দেখুন, আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন আমাদের মহিলা ডিসি মহোদয় চলে এসেছেন। তিনি কিন্তু আমাদের সামনে দিয়েই চলে যাচ্ছিল তার আসন গ্রহণ করার জন্য। তারপরে কিন্তু ওই যে আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন ডিসি ও এসপি মহোদয় হচ্ছে ওনারা মাঠ পরিদর্শনের জন্য গিয়েছেন। ড্রামের তালে তালে তিনারা কিন্তু মাঠ পরিদর্শন করছিল। এরপর কিন্তু ড্রামের তালে তালে সবাই কিন্তু এই যে দেখতে পাচ্ছেন প্যারেড করছিল।
প্রথমে ছিল পুলিশ সুপার কার্যালয়, তারপরে জেল পুলিশ, তারপরে কিন্তু হচ্ছে মেহেরপুর মহিলা কলেজ, সরকারি college, girls school, boys school, scout দল। মেহেরপুরের সব জায়গায় থেকে নানা স্কুল থেকে এখানে এসেছিল। আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন যে বাচ্চারা কত সুন্দরভাবে প্যারেড করছিল। আমি কিন্তু আমার ভিডিওটা শর্ট করার জন্য আমি কিন্তু একটু জড়াইয়ে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সব মিলিয়ে কিন্তু অনুষ্ঠানটা যথেষ্ট সুন্দর ছিল। আমার ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন ও আমার পাশে থাকবেন আশা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।